এত মজাদার একটা মাছ আজকে রান্না করেছি, খুব মজার একটা মাছ রান্না করেছি। কি মাছ রান্না করলাম পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। তো মাছটা কিন্তু অনেক বড়, 20 কেজি ওজনের একটা মাছ। তো আমি 3 কেজির ওজনের মতো এনেছে আপনার ভাইয়া, 3 কেজি হবে এনেছে। তো মাছগুলোর কিন্তু কালারটা একদম হলুদ আর প্রচণ্ড তেল, মানে হলুদ না লাগালেও হতো, কিন্তু একটু যেহেতু ভাজবো আমি একটু হলুদ আর লবণ দিয়ে এটা ভেজে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। কিন্তু মাছগুলো ভাজতে যেয়ে গিয়েছি পুরো শক্ত হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে একদম মাংসের মতো নরম তুলতুলে, যে ভেঙে যাবে এরকম মনে হচ্ছে। কিন্তু চুলায় যেয়ে দিয়েছি পুরোটা শক্ত হয়ে গেছে। আর ভাজতে আমার না হলেও 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। প্রচণ্ড পানি বের হয়েছে, আমি বুঝতে পারিনি যে এত পানি বের হবে। আমি কিন্তু পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, তারপরেও প্রচণ্ড পানি বের হয়ে গেছে। তো এদিকে আমি কড়াই আরেকটা বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব 2 চামচের মতো, বড় চামচের 2 চামচ পেঁয়াজ আমি এখানে দিয়েছি। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা কিন্তু মিহি করে বাটিনি, হালকা বেটেছি। দুটো তেজপাতা দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এটা ভেজে নিচ্ছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব রসুন বাটা 1 চা চামচ, মানে একদম ভরে ভরে দিয়েছি, প্রায় 1.5 চামচের মতো হবে রসুন বাটা দিয়েছি। আর আদাও দিয়েছি 1 চামচের মতো। আর এখানে আমি টমেটো পেস্ট করে নিয়েছি। তো টমেটোটা একটু ধনের পাতা পেস্ট করছি, তো সেটাতে করাতে একটু একটু সবুজ সবুজ লাগছে। তো আমি ভালো করে এগুলো একটু কষিয়ে নিচ্ছি তেলের পরে। তো ভালো করে কষিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এটার মধ্যে অন্য মশলা অ্যাড করব। আর যতই মশলাটা বেশি করে কষানো হোক, ভাজা হোক, মশলার যে কাঁচা গন্ধটা, এই গন্ধটা কিন্তু থাকে না। তো এটার মধ্যে আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ি 1 চা চামচের মতো, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়ি দিয়ে দেব স্বাদ মতো, যে যেমন খান সেরকম দিবেন। তো মরিচটা, এই মাছটা আমার মনে হলো একটু মরিচ বেশি দিলে ভালো হবে, তো এখানে আমি প্রায় 1.5 চামচের মতো মরিচ দিয়েছি। আর মরিচগুলো আমার হাতে ভাঙানো, এই ক্ষেত্রে প্রচণ্ড ঝাল। তো লবণ দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। সব কিছু দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলা কষানো না হলে কোনো রান্না কিন্তু খেতে ভালো লাগে না। এজন্য আমি সব সময় মশলাটা ভালো করে কষিয়ে নিই। আসলে আমাদের সবাই রান্না করি, রান্নার ধরন কিন্তু সবারই একই রকমের, একই মশলা দিয়ে আমরা রান্না করে থাকি। কিন্তু কেউ একটু মশলাটা বেশি কষায়, কেউ একটু কম কষায়, কেউ না কষিয়েও রান্না করে একদম। তো এক এক রকমের এক একজনে রান্না করে থাকে, এজন্য রান্নার স্বাদটাও একটু 19-20 হয়। তো মাছগুলো কিন্তু ভালো করে যখন কষানো হয়ে গেছে, তেলটা উপর দিকে ফুটে উঠেছে, এই মুহূর্তে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা আলু কিন্তু আমি ভেজে দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা আলুটা একটু পছন্দ করে, তো আলুগুলো আমি মাংসের মতো বড় বড় করে দিয়েছি। তো এটা দিয়ে আমি একটু তেলের পরে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এটার মধ্যে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এটা আমি ঢেকে দেব। তো এই মাছগুলোতে কিন্তু একটু মাংসর মতো জাল লাগে, যেহেতু মাছটা একটু শক্ত টাইপের। আগে বলেছি মাছটা প্রথমে কিন্তু একদম নরম থাকে, যখন রান্না করতে যাব তখন কিন্তু মাছটা একদম শক্ত একটা ভাব চলে আসে মাংসের মতো, আর খেতেও টেস্টটা একদম মাংসের মতো। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলে ভালো একটা ঘ্রাণ আসবে। তো কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। আমি এখানে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করেছি, অ্যাড করে আমি এটা নামিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি এটা নামিয়ে নিচ্ছি। সেম আপনারা এরকম প্রসেসে রান্না করে দেখবেন, এই মাছটা খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম মাংসর মতো লাগে। আমি যখন খেতে দিয়েছিলাম সবাই খেয়ে বলছে এটা কি মাংস নাকি, মানে একদম মাংসের মতো টেস্ট লাগছে। তো আমার রান্নার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে গঠনমূলক একটা কমেন্ট করবেন, ফলো দিবেন, আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।